গত 3রা মার্চ একটি তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে আজকে আমি লক্ষ্য করলাম বিষয় বিভিন্ন নারায়ণগঞ্জের অনলাইন পত্রিকা এবং নিউজ পোর্টালে একটি নিউজ ভাইরাল হয়েছে যে বিএনপি নেতার ক্ষমতার দাপট। এই বিষয়ে আমার কিছু বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। গত 3রা মার্চ আমি একটি বিশেষ কাজে নারায়ণগঞ্জের দিকে, ঢাকার দিক থেকে নারায়ণগঞ্জে আসছিলাম। এমত অবস্থায় আপনারা জানেন, নারায়ণগঞ্জ চানমারি মাজার এলাকাটায় একটা রাস্তার অংশ সংস্কারের অভাবে ভেঙে চুরে ভাঙাচুরা অবস্থায় পড়ে আছে দীর্ঘদিন যাবৎ। এই জায়গাটাতে পড়ে অনেক গাড়ি এবং সিএনজি অটোরিকশা অনেক দুর্ঘটনার শিকার হয়েছে। যে কারণে এই জায়গাটাতে আসলে অন্যান্য গাড়ি সবাই যারা এই রোডে যাতায়াত করে তারা একটু চানমারি মাজারে একটু আগ থেকে একটু ডান দিকে চেপে এসে এরপরে আবার বামে মূল ট্র্যাকে ফেরত আসে। এটা আসলে ভাঙা জায়গাটাকে অ্যাভয়েড করার জন্য। অন্যান্য গাড়ি অন্যান্য দিনের মতো আমিও ওই দিন এভাবেই ফিরছিলাম, একটু ডান দিকে চেপে আমি আবার পুনরায় আবার বাম দিকে মূল ট্র্যাকে ফেরার চেষ্টা করছিলাম। এমত অবস্থায় আমার গাড়ির সামনে এসে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিশেষ রমজান উপলক্ষে যে বিশেষ বাহিনী নিরাপত্তা ব্যবস্থার জন্য ছাত্রদের একটি অংশকে কাজে লাগানো হয়েছে, তাদের কয়েকজন এসে আমার গাড়ির সামনে এসে দাঁড়ায়, বলে যে আপনি এই ভাঙা অংশে নেমে যান। আমি লক্ষ্য করে দেখলাম যে আমার ডান দিক দিয়ে অনেক বাস, সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল গাড়ি যাচ্ছে। আপনারা লক্ষ্য করবেন, ভিডিওতেও আছে, একটা ডাবল ডেকার বাস যাচ্ছে। এবং ওই বাসটা কেন যাচ্ছে আমি যখন ওদেরকে জিজ্ঞেস করলাম, তখন ওরা বলল এগুলা ছাত্রদের বাস, ভার্সিটির বাস, এই বাস এভাবেই যাবে, রং সাইডে যাবে। তখন আমি বললাম অন্যান্য বাস যেতে পারলে আমিও যেতে পারবো, সেজন্য আমি বলেছি যে এখান দিয়েই আমি যাব। আরেকটা অংশ আমি নারায়ণগঞ্জের চেম্বার অফ কমার্সকে আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম তোমাদের কে নিয়োগ করেছে, ওরা বলেছে যে আমাদেরকে চেম্বার অফ কমার্স নিয়োগ করেছে। তো আমি বললাম চাষাড়ার মোড় থেকে নাগিনা জোহার রোড পর্যন্ত, নতুন রাস্তা পর্যন্ত যেভাবে রোডে ডিভাইডার দেওয়া আছে, এভাবে বাঁশ বা দড়ি দিয়ে যদি চানমারির এই অংশটুকু, মাজারের এই অংশটুকু যদি এভাবে ডিভাইড করে দেওয়া হয়, তাহলে আমরা সবাই ওই ভাঙা অংশ দিয়ে যেতে বাধ্য হব। অন্যান্য গাড়ি যেভাবে যায় আমিও সেভাবে যেতে চেয়েছিলাম। তো এই জন্য আমি বলেছি চেম্বার অফ কমার্সকে তোমরা কল করো, তোমরা বলো। তখন ওরা বলেছে এটা আমাদের দায়িত্ব না, এটা প্রশাসনের দায়িত্ব। এই উত্তরের প্রেক্ষিতে আমি বলেছি তাহলে চেম্বার অফ কমার্সকে কল করো, ওনাদেরকে এটা সলিউশন করার কথা বলো। এই অংশগুলির মধ্যে খণ্ডিত অংশগুলি জুড়ে দিয়ে বাকি অংশগুলি কেটে দিয়ে ভিডিওটাকে একটি বিকৃত আকারে প্রকাশ করা হয়েছে, যেটা আমি তীব্র প্রতিবাদ জানাই। আরেকটা জিনিস আমার মনে হয়েছে যে আমি যেহেতু একটি রাজনৈতিক দলের একজন কর্মী, সেই রাজনৈতিক দলকে আসলে হেয় প্রতিপন্ন করার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য আসলে আমার মনে হয়েছে ঘটনা ঘটেছে 3রা মার্চ, এর 3 দিন পরে আজকে এসে এই বিষয়টা নিয়ে এত নিউজ পোর্টালে ভাইরাল হওয়ার পিছনে কারণ হলো কে বা কাহারা হয়তো আমাদের দলকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নারায়ণগঞ্জবাসীর কাছে হেয় প্রতিপন্ন করার জন্য এই নতুন করে এই প্রচারণার আলোচনার সৃষ্টি করেছে। আমিও এর তীব্র প্রতিবাদ জানাই। আরেকটা বিষয় হলো, তারপরেও আমি যেহেতু একজন দায়িত্বশীল লোক, দায়িত্বশীল পদে আছি, আমার যদি এই আচরণেই যদি আপনাদের মনে কোনো ক্ষোভ থেকে থাকে, তা এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আরেকটা বিষয় হলো, যারা না জেনে অযথা উল্টাপাল্টা মন্তব্য করছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দয়া করে প্রকৃত ঘটনা জানবেন এবং প্রকৃত ঘটনা জেনে এটার বিষয়ে মন্তব্য করবেন। যে কোনো পোর্টালে আপনার মন্তব্য করার অধিকার আছে, করবেন, কিন্তু প্রকৃত ঘটনা কি সেটা আগে জানার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।